আছে সমস্যা, খেতি করতে পারি না, বর্ডার গেট বন্ধ, গেট বন্ধ হয়ে আছে, দুই তিনটা গেট খুলেনি।
কেন বন্ধ?
কেন বন্ধ হলো? ওই ধরাধরি ভোটার।
কিসে?
কতদিন থেকে গেট বন্ধ আছে?
দুই দিন।
দুই দিন থেকে।
হ্যাঁ, দুই দিন থেকে।
আপনারাও
সমস্যা হলে খুলবে না, সমস্যা নাই তো খুলতে হবে গেট।
এই যে বন্ধ, দুই দিন ধরে গেট বন্ধ, মানে কেন বন্ধ বলেনি বিএসএফ গুলো বলেনি?
হ্যাঁ,
আপনারা জানেন কেন বন্ধ আছে?
ওই তো বাংলাদেশের মানুষ এইখানে আছে, ইন্ডিয়া চলে যাচ্ছে,
বাংলাদেশের
বাংলাদেশের ঝামেলা এইদিকে যাচ্ছে, আর এই জন্য গেট বন্ধ।
এই জন্য গেট বন্ধ আছে। কি নাম আপনার? নাম কি?
আমার নাম যাত্রী বর্মন, বিনন্দপুর,
এটা কোন গ্রাম? বর্ডার কত দূর আপনার এখান থেকে?
বটাই তো পাশে।
এইখানে।
হ্যাঁ।
আর কিছুই ভয় নেই, খালি অসুবিধা ওইটাই, ওই যেতে পারি না ওইদিকে কাজ করতে।
আপনারা কি আতঙ্কিত রয়েছেন?
না না, কিচ্ছু আতঙ্ক নাই।
কোনো আতঙ্কিত নাই।
মানে এই যে যেতে দিচ্ছে না
কি নাম আপনার?
বিষ্ণু দাস।
খুলে না, যাইতে খুব কষ্ট হচ্ছে। রোজই যদি বাড়িতে কি করে খামো, কি গেট কেন খুলে না,
গেট কেন খুলছে না? কেন খুলছে না গেট?
কেন খুলছে না? ঘাস জ্বালন লকড়ি টাকড়ি নাই বাড়ির, কি করে খামো, কিনি করমো? তার তানে আমার যাচ্ছি, যাইতে মানা হচ্ছে, এগুলা তো পারি না।
বিএসএফ কি বলে
উর্মিলা।
ভয় তো নাই,
মানে কেন হয় নাই?
ভয় নেই, এই জন্য আমাদের কোনো তো এই গ্রামের মধ্যে আতঙ্ক নেই, তো সেটার জন্য ভয় হবে,
ওই পারে আপনারা যেতে পারেন? বর্তমানে গেট যেতে পারেন না।
যেতে পারি না। না,
কেন যেতে পারেন না?
এই গেট বন্ধ আছে বলতেছে, দুই দিন হয়ে গেল আসলে।
কয়দিন থেকে বন্ধ আছে? ওই পারে চাষবাস করতেছেন?
চাষবাস করতেছে ওরে, আর ধান লাগানোর তো সময় এখন তো
ধান কি এখন লাগাচ্ছেন?
লাগাচ্ছি, ধান তো ধান তো লাগাচ্ছি, কিন্তু অনেক জুন পড়ে আছে এখন, কিন্তু যেতে পারি না, কি করবো?
কি নাম আপনার?
নিতাই বর্মন।
এই মনে করতো যা আছে ভালোই আছি। মনে করো আমাদের সামনে বিএসএফ আছে ডিউটি, ওগুলাতে আমরা ঠিকই আছি, সুরক্ষিততে আছি, মনে করো কোনো অসুবিধা হচ্ছে না। মানে আমাদের এই যে খেতি চাষ আছে তারের পারে, কিন্তু আমরা যাইতে পারতেছি না, মানে খেতি বাড়ি করতে পারতেছি না। বাগান আছে, বাগানের মানে পাতা উঠাতে পারতেছি না, এগুলো মনে করতে একটু অসুবিধা হচ্ছে মানুষের।
কেন যেতে পারছেন না?
মানে এই যে বাংলাদেশের ঘটনাগুলো হচ্ছে, এটার জন্য একটু মানুষের একটু মনের আতঙ্ক, কিছু ওইদিকে গেলে মানে কিছু ধরতে পারে মানুষ, মানে ওটার একটা মনের আতঙ্ক মানে ইয়ে করতে পারতেছি না।
বর্তমানে কি গেট বন্ধ আছে?
বর্তমানে তো তিন চার দিন থেকে বন্ধ আছে, মানে খুলতেছে না গেটটা।
বর্ডার কত দূর আপনার বাড়ি থেকে?
এই তো কাছে মোটামুটি ধরে নিন এক এক মিটার, হ্যাঁ এক মিটার মানে ওর ফরক আছে আমাদের এখানে, কিছু বেশি একটা ফরক নেই।
থেকে উঠলেই আপনি বর্ডারে উঠতে পারেন। কি নাম আপনার?
আমার নাম লালচাঁদ সিংহ, এটা বিনন্দপুর গ্রাম।
এই গ্রামটার নাম কি? কোন?
রোডে দাঁড়াতে হয়।
আচ্ছা, এই যে বাংলাদেশের পাশেই আপনার বাড়ি, আর বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু আন্দোলন চলছে, এটা জানেন?
গল্প গল্প সল্প হয় না, দেখাশোনা হয় না, আমার মোবাইল নম্বর তো কিছু নাই, আমি কিছু বলতে পারি না।
মানে গল্প করার মন চায় না?
তাহলে কি করবেন, কিছু করার কিছু নেই। যে কাউ হোক, বোন হোক কি আর ভাই হোক, ওরা কি কি করে রাখবো?
কেন পেট ভরছে না?
না, আমার আমাদের আমার নিজের পরিবারের সমস্যায় ব্যস্ত, আর অন্য দিকের পরিবার নিয়ে কি করব?
ইনকাম নেই? ঠিক আছে, আপনার নামটা বলবেন।
হুম, নিরলা বর্মন।
নাম কি আপনার?
বাংলাদেশে মনে হয় ঝামেলা হয়েছে না কি হয়েছে, সেটার জন্য বন্ধ আছে গেটটা।
বাংলাদেশের কেউ এই পারে আসার চেষ্টা করছে এরকম?
হ্যাঁ, এরকম ওই সেটার জন্য নাকি বেশি বলছে ওই বাংলাদেশের লোক লোক কয়েকজন চলে আসে, তার জন্য গেটটা বন্ধ করে বন্ধ রাখেছে।
এতে কি আপনারা আতঙ্কিত রয়েছেন যে বাংলাদেশের লোক চলে আসলে আপনাদের অসুবিধা হবে, এই আতঙ্কিত আছেন?
হ্যাঁ, এটাই তো আতঙ্ক।
বর্তমানে আপনারা আতঙ্কিত আছেন?
হ্যাঁ, আতঙ্কিত আছি, সহযোগিতা করছে। হ্যাঁ, মেন সময় আমার রাস্তা রাস্তার পুরো রাস্তার প্রবলেম আছে, রাস্তা নাই, রাস্তা মনে হয় ছ ছ বাজে বন্ধ করে দেয়, বন্ধ করে দিচ্ছে।
মানে সন্ধ্যা ছটা হলেই আপনারা বন্ধ, বাড়িতে ঢুকে থাকছে, বের হতে পারছেন না।
হ্যাঁ, রোড বন্ধ করে দেয়, আর বাড়িতে ঢুকে ঢুকে থাকতে বেরোতে পারছি না।
কি নাম আপনার?
সাব্বির আলম।
বাড়ি কোথায়?
ভাটগাছি।
ভাটগড়।
ভাটগাছি।
এই গ্রামটার নাম কি ভাটগড়?
হুম, ভাটগাছি।
আচ্ছা, আপনার কি বর্ডার এরিয়া এখান থেকে বর্ডার?
হ্যাঁ, একশো মিটার হবে, একশো মিটার হবে।
একশো মিটার।
আচ্ছা, বর্তমানে কিন্তু বাংলাদেশে কিন্তু পুরো আন্দোলন চলছে, মানে পুরো উত্তপ্ত এখন বর্তমানে। আপনারা যে বর্ডার এরিয়াতে আছেন, আপনারা কি কোনো আতঙ্কিত রয়েছেন বা ভয়ে
না, আমরা তো আতঙ্কিত, আমরা ওইভাবে না। হুম, আর যেটা টিভিতে দেখতেছি ওটাতে দেখতে পাচ্ছি। হুম হুম, এই যে বাংলাদেশে মারাকাটা হচ্ছে, আর কিছু হচ্ছে, আর কিছু হচ্ছে, শেখ হাসিনা এদিকে আসলো, ও কালকে টিভিতে দেখছি।
কি দেখছেন টিভিতে?
হুম, আর আমার অসুবিধা এখন বর্তমান এই যে বর্ডারে রোডে উঠতে দিচ্ছে না। আমার তো চা বাগান ওইদিকে আছে, ক্ষেত খামারও আছে ওইদিকে, এটা আমার অসুবিধা এখন, সমস্যা এটা।
সমস্যা হচ্ছে? রোডে উঠতে উঠতে
হুম হুম, না, বলছে যে না কয়েকদিন যাইতে লাগবে না রোডে উঠতে, এখন বর্ডারের অবস্থা খারাপ আছে।
এই যে রোডে উঠতে দিচ্ছে না, বিএসএফ গুলো বলেছে যে কেন উঠতে দিচ্ছে না তারা, মানে কারণটা বলেছে কি কেন উঠতে দিচ্ছে না?
হ্যাঁ, না কারণটা ওইটা বলেনি, খালি বলছে কি যে মানে এখন বর্ডার কারা আছে, এখন বর্ডারে রোডে উঠতে দিচ্ছে না এখন।
আপনার কি মনে হচ্ছে কেন যেতে দিচ্ছে না?
আর তো ওইটা এখন আমরা আমি ওটা কীভাবে বলবো কেন দিচ্ছে না, তখন ধারণা ওইটা যে ওইটাই হবে।
কি দেখেছেন টিভিতে?
হুম, এই যে বাংলাদেশে মারামারি হলো, মারা মারা শেখ হাসিনা এইদিকে চলে আসলো।
কি দেখেছেন? এই কারণেই কতদিন থেকে যেতে পারছেন না ওই আপনি আপনার জমি দেখতে? বা
জমিতে দেখে আজকে আসলে তিন দিন হলো, তিন দিন থেকে গেট বন্ধ থাকে।
তিন দিন থেকে গেট বন্ধ থাকে? এর আগে কবে খোলা থাকতো?
হ্যাঁ হ্যাঁ, সকাল সাতটা, বারোটা, চারটার দিক এর আগে
সময় সময় যেতে
আপনার কি কোনো আত্মীয় আছে বাংলাদেশে?
আছে তো, ওইদিকে আছে, তো ওগুলোর তো কোনো খোঁজ খবর নেই।
কেমন অনুভূতি করছেন যে ওরা বাংলাদেশে আছে, কেমন আছে কেমন নেই?
যোগাযোগ হয় না?
ও না, ওটা তো আমি বলতে পারবো না, আমার তো ওখানে মানে বাংলাদেশের সাথে কোনো ইয়ে নাই রে, আমার মোবাইল টোবাইলও নেই।
কেমন আছে কি যোগাযোগ?
হুম,
মানে আপনার মন চাইছে না তাদের সাথে কথা বলার?
আরে বাবা, মনটা তো চাচ্ছে ঠিক আছে, কী করে বলবো, কাটা তার ভাঙে যাবো, কী করে আসবি, ওরা তো তার কাটা আছে।
আচ্ছা, সেখানে সরকার আছে?
না, ভারত সরকার আছে।
যদি সরকার যখন সরকার চাহিদা করবে, গেট খুলে দিবে, তখন আসবে। তো সরকার খাওয়াবে, আমরা কি খাওয়াবো? আমরা যদি আমার আত্মীয় স্বজন আসে যায়, হুম, তো আমরা দেখাশোনা করবো, দেখতে যাবো, কেন যাবো না দেখতে? এখন তাহলে বাংলাদেশ থেকে বর্ডার খোলা হইলো, যেমন ওই উনিশশো সত্তর সালে যখন দেশটা স্বাধীন হয়েছিল, হুম, তখন ওদিককার সব মানে এদিকে চলে আসছিল। হুম, তো ওই রকমভাবে কীভাবে আসবে, যদি সরকার ওইরকম অনুমতি দেয় আর কিছু দেয় ব্যবস্থা নেয় তো হবে, না হলে আর কী করে দেবো?
আপনার নামটা বলবেন?
বৈদ্যনাথ সিংহ।